নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। দুটো সাধু কথা বলি। জব করছে তো? যেমনটা বলেছি ঠিক তেমনটাই জব করবেন। হ্যাঁ, কি বলেছি না, লাগা লাগা জব করবেন, জপের উপরে জোর রাখবেন, আর জপ করার আগে প্রাণায়াম করে নেবেন, তাহলে জবটা ভালো হবে। হুম, আর একটা কথা, একটুখানি নতুন কথা জুড়ে দিচ্ছি, সেটা হলো এই যে জপ করলেন একটানা বেশ অনেকক্ষণ, তারপর কিন্তু চুপ করে যাবেন। হুম, একদম শান্ত হয়ে চুপ করে বসে এতক্ষণ যে জপ করলেন, কি হইল? হ্যাঁ, জপটা এতক্ষণ ধরে আপনি যে নামই জপ করুন আর যাই করুন, কিছু করলেন, তা করার পরে কি হলো, এইটা আপনাকে একটুকু উপলব্ধি এবং অনুভূতিটা কি সেইটা জানার চেষ্টা করুন। হ্যাঁ, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কিছু করলে কিছু পাওয়া যায়, এবং সেটা কি পাওয়া যায় না, একটা শক্তি পাওয়া যায়। সেই শক্তিটা যে আপনি পেলেন সেটা বুঝতে গেলে আপনাকে তো একটু চুপ করতে হবে। হুম, তাহলে আপনি বুঝবেন কি করে? আপনি যদি ধরপড় ছটফট করেন, জব করলাম, উঠে পড়লাম তাড়াতাড়ি আসন ছেড়ে নিয়ে ওদিকে খাবার রেডি হয়ে গেছে, খাবারের জন্য আসনে গিয়ে ধপ করে বসার জন্য তাড়াতাড়ি ছটফটানি, তাহলে কিন্তু ওই জব করা না করা সমানই হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে জবটা করার পর একটু চুপ করতে হবে, তাহলে একটা স্বস্তি পাবেন। আর একটা এই যে জবটা করলেন তার যে ফোর্স, তার যে শক্তিটা, যে এনার্জিটা আপনার একটু বাড়লো কিনা, আপনি শান্ত হয়েও দেখুন একটু জোর পেয়ে গেছেন। হুম, এইটা যদি ক্রমাগত করতে থাকেন তাহলে এক সময়ে এটা অনেক বেশি হবে এবং অনেক বড় হতে পারবেন। আর যদি উপলব্ধি করেন না করেন, যদি চুপ করে না বসেন, যদি না বোঝার চেষ্টা করেন, তাহলে সারা জীবন জব করলেও কিছুই হবে না। হ্যাঁ হ্যাঁ, একটুখানি নতুন কথা একটু যোগ দিলাম। আর একটা কথা, এই প্রতিবেদনগুলি যে আপনারা দেখেন, শোনেন, সবই করেন, কিন্তু আপনারা লেখেন খুব ভালো হয়েছে, ধন্যবাদ বাবা, হ্যাঁ বেশ ভালো বুঝিয়েছেন, সব ঠিক, কিন্তু আরে বাবা আমি তো বুঝিয়েছি, আমি তো বলেছি, আমি যা করেছি করেছি, আপনার কি হলো সেইটা আমাকে তো কই বলেন না। হ্যাঁ, এইটা আমার খুব খারাপ লাগে। আপনি যে আমার কথা শুনে জব করছেন বা গুরু কথা শুনে জব করছেন, জব করার পর আপনার কি হচ্ছে, আপনি ফল কি পাচ্ছেন, এইগুলো লিখুন। হ্যাঁ, আরে আপনি কি ভাবছেন যে আমার এই কথাগুলো শুনলে আপনি খুব বিরাট পণ্ডিত হয়ে যাবেন না বিরাট বড় সাধু বাবা হয়ে যাবেন? কিচ্ছু হবে না। হ্যাঁ, ও সাধুকে ওপর থেকে বাইরে থেকে দেখে কিছু বোঝা যায় না, সাধু সঙ্গ করলে বোঝা যায় কিছু, বুঝলেন? আপনি সাধু সঙ্গ করবেন না, আর আপনি ওই সাধু কথা পড়ে আর দুটো এপিসোড শুনে আপনি সাধু বাবা হয়ে যাবেন কি বিরাট কিছু হয়ে যাবেন, কিছু হবে না, ও শোনাই হবে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক বাবু, আপনারা শুনুন, দেখুন, পারলে সঙ্গ করার চেষ্টা করুন। আর একটা কথা, যাই করবেন সেখান থেকে কি পাচ্ছেন সেটা একটু হিসেব করবেন তো। হ্যাঁ, বেহিসেবি হলে হবে? আজকালকার দিনে কেউ বেহিসেবি আছে? হ্যাঁ, যাই হোক, আপনাদের বলছি, আপনারা একটু সজাগ হন, সচেতন হন। হ্যাঁ, এটা আমার অনুরোধ, কারণ আপনাদের ভালোর জন্যই আমি বলছি। আপনারা যত ভালো থাকবেন আমরাও তত ভালো থাকবো, দেশটা তত ভালো থাকবে। কিছু করেই তো কিছু পাবেন, কিছু না করলে কিছু পাবেন না। তাহলে কেন ভালো করে করুন, জপ করুন, ধ্যান করুন, প্রাণায়াম করুন, ঈশ্বরের জগতে ডুবে থাকুন, আর সেই সঙ্গে কাজ করুন। কাজ তো করতেই হবে, কাজ না করলে চলবে কি করে, খাবেন কি? হ্যাঁ, তা আমাদের নিত্যদিনের প্রচুর খরচ আছে, তার জন্য তো কাজ করতেই হবে। কাজ করতে তো কি হয়েছে, কাজের জায়গায় কি নিজেকে বন্ধক দিয়ে দিয়েছি? না, কাজ কাজের সময় কাজ করলাম যতটুকু, তারপরে আট ঘন্টা তো কাজ করেন, বাকি এখনো তো পড়ে রইল ষোলো ঘন্টা। হ্যাঁ, তা ষোলো ঘন্টা কি করছেন? তো ষোলো ঘন্টার মধ্যে অন্তত এক ঘন্টা ঠাকুরের নাম জপ করুন, প্রাণায়াম এগুলো করুন, না ওই আবল তাবল করে সময়গুলোকে নষ্ট করে দিচ্ছেন, নিয়ে কাজের বেলায় কিছুই নাই। দেশটা দিনের পর দিন নিচের দিকে নেমে যাচ্ছে গো, আপনাদের হুঁশ হচ্ছে না? হ্যাঁ, দেশের বর্তমান পরিস্থিতি।
এই নিজেকে যদি বাঁচতে হয়, দেশকে যদি বাঁচাতে হয়, তাহলে কি করতে হবে? না ওই জপ ধ্যান, হ্যাঁ, এর মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে হবে, আর কাজের সময় কাজ করতে হবে। হুম, তবে তো শ্রীবৃদ্ধি হবে। আধ্যাত্মিক প্রবণতার দেশ হচ্ছে এই ভারতবর্ষ। ভারতবর্ষের দূর দূর দেশ থেকে, বিদেশ থেকে ভারতবর্ষে লোকে শিখতে আসে। কি শিখতে আসে? না ভারতবর্ষের সাধুরা কেমন বটে, ভারতবর্ষের সন্ন্যাসীরা কেমন বটে, ভারতবর্ষে আধ্যাত্মিক চেতনা আছে, হ্যাঁ, সেটা কি রকম, হ্যাঁ সেটা কি রকম। এটা দেখুন, এই বাচ্চা বয়স থেকে আপনারা এই ছোট্ট যখন বাচ্চাটা এক বছর দেড় বছর দু বছরে, তখন দিব্যি আপনারাই বলছেন বাবা মা হয়ে, এই নমকর, ঠাকুরতলায় গিয়ে এই নমকর নমকর নমকর, তার ঘাটটা দৌড়িয়ে তাকে নম করা শেখাচ্ছেন। হ্যাঁ, তো যদি দেড় বছর বয়স থেকে সে নম করতে শেখে, তাহলে তো সে একসময় বিরাট কিছু হয়ে যায়। হুম, কেন হচ্ছে না? না হচ্ছে না এই জন্যেই যে সেটাকে সে ধরে রাখতে পারছে না, বা আপনারা তাকে ধরে রাখতে দিচ্ছেন না। হ্যাঁ, তা আপনারাও চেষ্টা করুন, বাচ্চাদেরও শেখান, বলুন, বোঝান, আর ওদেরকে ওই সময়টুকু দিন যাতে ওরা এই আধ্যাত্মিকতার পথে যেন উন্নতি করতে পারে। আর আধ্যাত্মিকতার পথে উন্নতি করলে সব উন্নতিগুলোই একসঙ্গে হয়। আধ্যাত্মিকতার উন্নতি না থাকলে তার কিছুই হবে না, বুঝলেন? একটা তিনতলা বাড়ি আছে, দেখবেন ছাদের ওপরে, তিনতলার ওপরে একটা মন্দির করেছে, সেখানে কি আছে? না হয় মা কালী আছে, নাহলে মা মনসা আছে, নাহলে যা হোক একটা কিছু ঠাকুর দেবতা আছে। হ্যাঁ, আমি এর আগের দিনে বলেছি যে যত ধনী লোক, বড় বড় লোক, তাদের ভেতরে আছে আধ্যাত্মিক চেতনা। হ্যাঁ, জজ, ম্যাজিস্ট্রেট, উকিল যাই হয়েছে, ব্যারিস্টার, তাদের সব থেকে বেশি আছে আধ্যাত্মিক চেতনা, তার জন্যই তারা অত বড় হতে পেরেছে। হ্যাঁ, নচেত হবে না। হ্যাঁ, কাজে এই আধ্যাত্মিকতার পথেই উন্নতিটা আগে করতে হবে, আর বাকিগুলো তার পরে পরে আপনা আপনি হবে। যাই হোক, আর বেশি কিছু বলবো না, এখানেই নমস্কার জানিয়ে আমি আমার এপিসোড শেষ করব।